তুই কেন গৌর হলি, তুই কেনে গৌর হলি রে কানাই, তুই কেন গৌর হলি? ও তোর কালো অঙ্গ পাখা, শিরে ময়ূর পাখা, কালো অঙ্গ পাখা, শিরে ময়ূর পাখা, চূড়াবাসী তুই কোথায় লুকালি? তুই কেনে গৌর হলি, তুই কেনে গৌর হলি রে কানাই, তুই কেনে গৌর হলি? সত্য যুগেতে শ্রীহরি রূপেতে কত লীলা প্রকাশিলি ও কানাই রে। সত্য যুগেতে শ্রীহরি রূপেতে কত লীলা প্রকাশিলি। ও তুই ভক্ত প্রহ্লাদে তরে নরসিংহ রূপ ধরে, ভক্ত প্রহ্লাদে তরে নরসিংহ রূপ ধরে, তার পিতারে নিজেই বুঝিলি। তুই কেনে গৌর হলি, তুই কেনে গৌর হলি রে কানাই, তুই কেনে গৌর হলি? ত্রেতা যুগেতে শ্রীরাম রূপেতে রাবণে তুই সংহারিলি ও কানাই রে। ত্রেতা যুগেতে শ্রীরাম রূপেতে রাবণে তুই সংহারিলি। ও তুই সঙ্গে লয়ে গোপীগণ সাগর করলি বন্ধন, সঙ্গে লয়ে গোপীগণ সাগর করিলি বন্ধন, নিজে সীতারে উদ্ধারিলি। তুই কেনে গৌর হলি, তুই কেনে গৌর হলি রে কানাই, তুই কেনে গৌর হলি? দ্বাপর যুগেতে শিবজপুরেতে নন্দ ঘোষের ঘরে ছিলি, ও কানাই রে। দ্বাপর যুগেতে শিবজপুরেতে নন্দ ঘোষের ঘরে ছিলি। ও তুই জন্মিলে দেবকীর ঘরে, মা ডাকিলে যশোদারে। জন্মিলে দেবকীর ঘরে, মা ডাকিলে যশোদারে, বনে বনে তুই ধেনু চড়ালি। তুই কেনে গৌর হলি, তুই কেনে গৌর হলি রে কানাই, তুই কেন গৌর হলি? কলি যুগেতে গৌরাঙ্গ রূপেতে জগাই মাধাই উদ্ধারিলি ও কানাই রে। কলি যুগেতে গৌরাঙ্গ রূপেতে জগাই মাধাই উদ্ধারিলি। ও তুই গেরুয়া বেশ ধারণ করে নাম বিলাইতে দাঁড়ে দাঁড়ে, গেরুয়া বেশ ধারণ করে নাম বিলাইতে দাঁড়ে দাঁড়ে, ভিক্ষা ঝুলি সার করিলি। তুই কেনে গৌর হলি, তুই কেনে গৌর হলি রে কানাই, তুই কেনে গৌর হলি, তুই কেনে গৌর হলি রে কানাই, তুই কেনে গৌর হলি, তুই কেনে গৌর হলি রে কানাই, তুই কেনে গৌর হলি।